তো ভাই, হাই বন্ধুরা, আমি আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মায়ের মা মাথা ব্যথা করছে, তাই জন্য আমি মাথা ব্যথার ওষুধ লাগাবো। এখানে লেখা আছে মাথা ব্যথার ওষুধ, তো চলো লাগিয়ে নেওয়া যাক। আমি হয়ে গেছে, গাবে হয়ে গেছে, দাদা ক্যামেরা ঠিক হলো। হাই বন্ধুরা, মায়ের মাথা ব্যথা ওষুধ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি গিয়ে হাতটাও ধুয়ে নিয়েছি, ওটা তার ভিডিও করতে পারিনি, কিন্তু লোবন অনেক ডিস্টার্ব করছে, গান হয়ে গেছে। তো বন্ধুরা, ও তো সবসময় রাগ হয়ে যায়, রাগ হয়ে চলে আসে। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা খতম করে দিই। তো আবার কাল মিলেগে। তো লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ভুলে যাও না কিন্তু। তো বাই।